নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলে আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম ছাদের উপরে, কারণ এই কয়েকদিন আমাদের দিকে রৌদ্র ওঠেনি। তো আজকে কিন্তু খুব সুন্দর সকাল থেকে রৌদ্র উঠেছে, তো তাড়াতাড়ি করে চলে আসলাম ছাদের উপরে পায়রাগুলোকে একটু রৌদ্র খাওয়াবো বলে। তো তোমরাও কিন্তু এই শীতের মধ্যে পায়রা যদি রৌদ্র না পায়, অবশ্যই যেদিন রৌদ্র উঠবে চেষ্টা করবে যে সকাল সকাল পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো আমিও চলে আসলাম ছাদে। তো আজকে কিন্তু তোমাদেরকে একটা নতুন পায়রা বাজিও দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা এই যে দেখো, ভিডিওর শুরুতেই তোমাদেরকে বললাম আজকে কিন্তু আমাদের এদিকে সুন্দর রৌদ্র উঠেছে। এই যে দেখো, তো এখন বাজে দুপুর একটা, চলে আসলাম ছাদের উপরে পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো আজকে আমি কোনো পায়রা উড়াবো না, জাস্ট পায়রাগুলোকে ছাড়বো খাঁচার থেকে। আর তোমাদেরকে যে বললাম নতুন একটা পায়রার বাজি দেখাবো, সেটাও কিন্তু দেখাবো। আর এদিকে খাঁচায় একটা রাজশাহীর বাচ্চা হয়েছে, সেটাও আজকে দেখাবো। তো আগে তোমাদেরকে যে বাচ্চাগুলোর আগের চালানে তুলিয়েছিলাম সেগুলো আজকে একটু দেখিয়ে দিই। এখানে আছে এই যে একটা, এটাও কিন্তু সুন্দর ওড়া পায়রা হবে, কারণ এর বাবাটা কিন্তু আমার বাড়িতে প্রচণ্ড উড়েছে আগের বছর গরমে। আর এইদিকে আছে এই যে দেখো কালো রাজশাহীর বাচ্চাটা, এটাও কিন্তু বড় হয়ে গেছে। আর এটার পায়ে কিন্তু সুন্দর লোম হয়েছে। এই যে দেখো পায়ে কিন্তু বড় বড় লোম হয়েছে, কারণ ওর বাবা মার পায়ের লোমটা কিন্তু অনেক বড়। এই যে দেখো বাচ্চাটা, আর এটা কিন্তু একটা নর বাচ্চা হবে। এই দেখো, আর এদিকে আরো একটা বাচ্চা আছে যেটাকে বাইরে ছাড়বো। আর এই বাচ্চা কিন্তু বন্ধুরা উড়ালেই উড়বে, আমি উড়াচ্ছি না এখন। এই যে দেখো আর একটা বাচ্চা, এগুলো কিন্তু সব উড়বে। দেখো এখনো কিন্তু বাইরে একটাও পায়রা ছাড়েনি। তো এগুলো যদি এখন উড়ে পড়ে তাহলে কিন্তু উড়ে পড়বে। তো এখন বাইরে কিছু পায়রা আগে ছেড়ে দেবো। এই যে মুশকি মাদিটা ডিম পারবে আবার। আর এই নটটা এতদিন বাজি ধরতো না, তো আজকে দেখি বাজি করে কি। এই যে সবুজ নটটা আমার বাড়ির, এই দেখো, এই দেখো আজকে কিন্তু ভালোই বাজি করেছে। এই যে নিচে বসে বললো, ফের জোড়াটাকে বাইরে ছেড়ে দেবো। আর নিচে নামার সময় সবুজ নটটা কেমন বাজি করে তোমরা দেখতেই পারবে। আর এদিকে আছে এই যে সাদা জোড়াটা আবার ডিম পেরেছে। এই যে দেখো, এই জোড়াও কিন্তু সুন্দর ওরা। এর একটা বাচ্চা আছে আমার কাছে, তোমাদেরকে দেখাবো। আর এদিকে আছে জাকছাতির জোড়া আবার ডিম পারবে। এই যে দেখো, এগুলো সব ডিম পারবে। আর এদিকে জামা সবুজটা এই যে আবার ডিম পেরেছে। এই যে, আর এই খাঁচার এই বাচ্চা দুটোর কিন্তু বাজি চলে এসছে বন্ধুরা। এই পায়রাটার কিন্তু একটা বাজির ভিডিও আমি কয়েকদিন আগে আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। এই যে এটার বাজির ভিডিও, নিচে কিন্তু বাজি মারে। আর এর জোড়া হচ্ছে এই যে এটা, এটারও কিন্তু পায়ে সুন্দর লোম। এই যে দেখো, এটার কালারটা অনেকটা বাবার মতো এসছে, আর বাবার থেকেও চকচকে এসছে। আর তোমাদেরকে তো বললামই যে খাঁচায় একটা রাজশাহীর বাচ্চা হয়েছে, আর সেই বাচ্চাটা হয়েছে এই যে সাদাটার খাঁচায়। তো এই নটটারও কিন্তু বাজি আছে, এগুলোকে আগে বাইরে বের করে দিই। এই দেখো নটটা গেল, আর মাদিটা হচ্ছে এই যে। আর এদের খাঁচায় কিন্তু একটা রাজশাহীর বাচ্চা হয়েছে, এখন অনেক ছোট, তোমাদেরকে আমি বাইরে বের করে দেখাই। এই যে দেখো, এখনো কিন্তু অনেক ছোট। এই যে মাথায় ঝুঁটি এসছে, এই যে দেখো, বড় হলে তোমাদেরকে আবার পরে দেখাবো।
এই যে রেখে দিলাম বাচ্চাটা। আর এইখানে এই যে এই নটটারই কিন্তু বাচ্চা, সবার প্রথমে তোমাদেরকে বাইরে ছেড়ে দেখালাম, ওই যে চালে বসে আছে, এই যে এই নটটার বাচ্চা, এই যে এটাও উড়ে পড়ছে, এটার ডানা কাটা আছে। আর আপাতত আমার বাড়ির যে লাল মেদিটাকে বাজে খেয়েছিল, আমার বাড়ির একটা বহু পুরানো পায়রা আমি আবার রিটার্ন নিয়ে এসেছি। এই যে দেখো এই মাদিটা, এই যে এই মাদিটা কিন্তু আমার বাড়িরই পায়রা ছিল, তো এই মাদিটাকে নিয়ে এসেছি। আপাতত এই লাল নটটার সঙ্গে জোড়া দিয়েছি। এই যে দেখো, কয়েকদিন আগে আমার বাড়িতে একটা পায়রা রিটার্ন এসেছে আমার বাড়ির, তোমাদেরকে ওই পায়রাটাও আজকে দেখাবো। এই যে দেখো মুশকির জোড়াটা, মুশকির নটটা, এই যে এই যে দেখো। আর এই জোড়াটার কিন্তু এখন প্রচণ্ড বাজি চলে এসছে। আর এই পায়রাটার বাজির ভিডিও কিন্তু আমি অনেক ছেড়েছি এই কয়েকদিনে। এই যে এটা আজকে নিচে ছেড়ে দিচ্ছি, কারণ ওই চালের উপরে গেলেও নামতে পারে না। এই যে দেখো, এই দেখো বাজি করছে, ওই চাল থেকে এবার নামতে পারবে না, ওই দেখো। আর আপাতত আজকে তোমাদেরকে জামের বাজিটা দেখাই, কারণ জামটাও এখন ভালোই বাজি করছে। এই দেখো জাম নটটা, দেখো যদি দাঁড়ায় তাহলে কিন্তু বাজি করবে। এই যে বাজি আজকে ধরলো না, এই যে একটা বাজি করলো। আর এরপরে আছে এই যে স্টিল ঝুটি নটটা, আর এটা কেমন বাজির পায়রা তোমরা সবাই জানো। এই যে এটা দেখো, হাতের ওপর থেকে জাস্ট ছাড়বো, এই যে দেখো হাত, এই হাতটা জাস্ট সরিয়ে নিলাম। এই যে দেখো এবার দেখো, এই যে পুরো কিন্তু নিচ পর্যন্ত বাজি এটার। আর এইখানে আছে আরো পায়রা, তোমাদেরকে দেখাবো। সব কিন্তু এখন ডিম পারবে, এর জন্য আমি বাজি দেখাচ্ছি না। এই নটটার ডানা পড়ে গেছে, দেখি নটটা বাজি করে। এই যে একটা বাজি করলো, দুটো করলো, এটা ডানা পুরো পড়ে গেছে। আর এর মাদিটার পেটে ডিম আছে। আর এই মাদিটা কেমন বাজির পায়রা তোমরা কিন্তু সবাই জানো। এই যে মাদিটা, তো এই জোড়াও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পারবে। আজকে তোমাদেরকে আমি বাইরে ছেড়ে দেখাই। এই যে মাদিটা, এই যে নটটা, দেখো এই যে এই দুটো কিন্তু জোড়া হয়ে গেছে। আর এখানে আছে এই যে কালো জাবি জোড়াটা রাজশাহীর, খাঁচা খুলে তোমাদেরকে দেখাই। এই যে আর মাদিটার পায়ে দেখো লোম তুলে দিয়েছিলাম আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম, আর লোম গজিয়েছে দেখো, এই যে পুরো কিন্তু পা ভরে গেছে। এই যে এই যে মাদিটা, আর নটটা হচ্ছে এই যে এই যে নর মাদি। এই দেখো নটটা বাজি করছে, যে মাদিটা বাজি করলো। আর এইখানে আছে এই যে আরো এক জোড়া রাজশাহী, এই দুটোর কিন্তু প্রচন্ড বাজি হয়ে গেছে এখন। এই দেখো মাদিটাকে বাইরে ছাড়ছে। আর এইদিকে এখন নটটা কিন্তু এখন খাঁচার দিয়ে একা একাই বেরাবে, আর বেরিয়ে কেমন বাজি ধরে তোমরা দেখতেই পারবে।
এই দেখো একদম কিন্তু নিচে বাজি হয়ে গেছে, এই যে দেখো। আর এখানে আছে আর এক জোড়া রাজশাহী, এই জোড়াও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পারবে। এই যে এই যে নটটা, নটটারও কিন্তু পায়ের লোম অনেক বড় বড়। এই দেখো, এই দেখো নটটা বাজি করলো একটা। আর এর মাদিটা হচ্ছে এই যে মাদিটার পেটে হয়তো ডিম আছে, মাদিটার কিন্তু আমি পরে আরও ডানা কেটে দিয়েছিলাম। এই যে মাদিটা, মাদিটারও কিন্তু বাজি আছে দেখো, পর কাটা নেই একটা বাজি করলো। দেখো পর কাটা নিয়ে কিন্তু বাজি করছে, বেশি করে পর কেটে দিয়েছি। আর এদিকে আছে যে খাঁচায় আবার ডিম পেরেছে সবুজটা সাদাটা, এই যে। আর এরই কিন্তু বাচ্চা তোমাদেরকে দেখালাম, যেগুলো পুরো একদম দুই পরে কিন্তু পুরো নিচে বাজি চলে এসছে। এই যে সবুজ নটটার বাজি, এই সবুজ নটটার কিন্তু বাচ্চা। আর এর সঙ্গে আপাতত জোড়া করেছে এই যে সাদা মাদিটার, এই মাদিটারও কিন্তু বাজি আছে, নিচে বাজি একদম। এই দেখো, এটা কিন্তু একদম নিচে বাজি মারে এই দুটোই। আর এইখানে যে পুরনো সাদা জোড়াটা অনেকদিন আগেই ডিম পেড়ে বসেছে। আর এদিকে আমার বাড়ির এই যে সাদার বাচ্চাটা, এটারও কিন্তু জোড়া দিতে হবে খুব তাড়াতাড়ি, কারণ এটারও কিন্তু ভালো এখন ডাক পড়ে গেছে। এই যে এটা পুরো ডেকে ডেকে বেড়াবে। আর এরপরে এই খাঁচার পায়রাগুলোকেও ছাড়বো এখন। এই যে দেখো এই খাঁচায় কিন্তু ডিম বসানো ছিল এতদিন এই জোড়ার কাছে। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম এইসব পায়রা সব উড়িয়ে। এই দেখো এটা হচ্ছে মাদিটা, আর নটটা হচ্ছে এই যে, এই নটটা কিন্তু একা একাই অনেকক্ষণ উড়েছিল আগের দিন। এই যে পায়ে খড় পেঁচিয়ে ফেলেছে, একে পরে ছাড়বো, পায়ের খড়টা ছাড়িয়ে তারপরে ছাড়বো। আর এখানে এই জোড়ার কাছে প্লাস্টিকের ডিম আছে, এইগুলো কিন্তু সব উড়েছে, সব তোমরা দেখেছো আগের ভিডিওতে। এই যে আরও কিন্তু ওড়ার ভিডিও আমার কাছে শ্যুট করা আছে, পোস্ট করবো এই পায়রাগুলোর। এই যে যে সাদা জোড়া তোমাদের সবার প্রথমে দেখেছিলাম, ওরই একটা বাচ্চা এই যে লেজ বেরি করে দিয়েছি, কারণ বাজি চলে এসছে। আর একটু ঘন বাজি আসলে কিন্তু এটার এই যে এটার পায়েও খড় পেঁচে গেছে, এই যে এই যে ছেড়ে গেছে, এটা কিন্তু বাজি চলে এসছে, যার কারণে লেজটা বেরি করে দিয়েছে। এই যে দেখো এবার এটা কিন্তু উড়ে পড়বে। আর তোমাদেরকে তো বললামই আমার বাড়ির একটা পুরনো পায়রা রিটার্ন এসছে, এই যে মাদিটা। এই দেখো এই মাদিটা কিন্তু আজকে চার পাঁচ মাস পরে আমার বাড়িতে রিটার্ন এসছে। আমি আসার পরে কিন্তু ডানা আটকানি। এই যে এখানে আছে নতুন একটা নর, এটার বাজি আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখো মাদিটার কিন্তু ডানা এখনো কিন্তু ছাড়াই আছে আমার বাড়িতে। এই দেখো, এই দেখো বাজি, একটা দুটো তিনটে চারটে দেখো ওইটা কিন্তু একদম নিচে বাজি, এই যে এখনও কিন্তু ডানা পুরোপুরি সমান হয়নি, ওইটার ভালো বাজি আছে। আর এইখানে আছে এই যে এই জোড়া, পুরো একই কালারের মধ্যে তোমাদেরকে দেখাই। এই যে এই জোড়াও কিন্তু সুন্দর ওড়া পায়রা, আর এই দুটোর কিন্তু বাজিও আছে। এই যে মাদিটা আর এই যে নটটা, এই দুটোর কিন্তু বাজিও আছে। আর এইখানে আছে যে সবুজ নটটা, যেটা লেজ এতদিন কাটা ছিল, আর এটা কিন্তু পুরোপুরিভাবে লেজ গজিয়ে গেছে। দেখো কেমন বাজি করে, পুরো কিন্তু নিচে বাজি। আর এইখানে আছে এই যে এই জোড়াও ডিমে বসে আছে, মাদিটা ওইটা। আর এইটা হচ্ছে টেডি আর কালশিয়ার ভাঙানো সেই নটটা, এটার কিন্তু নিচে বাজি, এটার কিন্তু নিচে বাজি আছে, চাল থেকে নামতে পারে না এটা। আর এই ক্ষেত্রে তো আপাতত এই কয়েকটা পায়রাই আছে। আর এইখানে একটা মাদি আছে সিঙ্গেল, যেটাকে আমার বাড়ির ওই পুরোনো গোল্ডেনটার সঙ্গে জোড়া করবো, জিরিয়া মাদি। এই যে এইটা দেখো, মাদিটার কিন্তু ভালো স্ট্যান্ডিং কোয়ালিটি আছে। আর ডানা আমি বেশি করে কেটে রেখেছি এখন। আর এদিকে নটটার পা থেকে এটা ছাড়িয়ে দিতে হবে, এই যে পায়ে পুরো বাঁধিয়ে ফেলেছে বিচুলিটা, তো এটারে কিন্তু পায়ের থেকে এটা ছাড়িয়ে তারপরে ছাড়বো। এই যে দেখো এই নটটাই কিন্তু আগের দিন একা একা দুই ঘন্টার মতো উড়েছিল, পুরো মেঘে মিশে মিশে, এই যে এই নটটা। আর এটার পায়ে কিন্তু বিচুলি বেঁধেছিল, এই যে বিচুলি ছাড়িয়ে দিলাম, তো পায়রাটাকে এখন ছাড়বো। এই যে দেখো পায়রাটার কিন্তু বাজি নেই, কিন্তু মাজা ভাঙে, এই যে দেখো। আর এর জোড়াটাও কিন্তু পুরো একই রকম দেখতে, এই যে এখানে মাটি খাচ্ছে, এই যে এইটা হচ্ছে মাদিটা, আর এই যে নটটা আসলো, এই যে দেখো, এই যে দুটোই চালে চলে গেল। আর এদিকে যে রাজশাহীর জোড়াটা এখানে এসছে, এ দুটো এই যে দেখো একদম কিন্তু নিচে বাজে চলে এসছে, এই যে। আর যে মাদিটা আমার বাড়িতে এসছিল রিটার্ন, এই যে উপরে বসে আছে। আর এদিকে সবুজ নটটার বাজি তোমাদেরকে আমি দেখাই, এই যে দেখো, দেখো পুরো কিন্তু নিচ পর্যন্ত বাজি ওপরে গেল। এই যে নতুন পায়রাটা, যেটা বাজির জন্য নামতে পারে না, তোমাদেরকে বললাম পায়ের লোমটা, ওইটাও কিন্তু চালের ওপরে আছে, ওগুলো কিন্তু নিচে নামার সময় বাজি ধরবে দেখো। আর রোদ্রু আছে বলে কিন্তু আজকে তাড়াতাড়ি পায়রাগুলোকে ছাড়লাম। তো তোমাদেরকে তো দেখালামই, আমার এই জোড়া কিন্তু নতুন ডিম পেরেছে। এই যে দেখো নতুন জোড়াটা কিন্তু ডিম পেরেছে। এই দুটোরই কিন্তু খুব সুন্দর বাজি। নটটার বাজি তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। এই যে দেখো কাঠি টেনে টেনে কিন্তু এখন বাসা করে এই দেখো ডিমের তা দেবে। এই যে দেখো এটা হচ্ছে মাদিটা, আর নটটা বাইরে গেল। আর পায়রা কিন্তু কিছু পায়রা এখনো কিন্তু ওই চালের উপরে বসে আছে, আর কিছু পায়রা যে সব নিচে চলে এসছে। আর এদিকে সবুজ নটটা কিন্তু তখন এই ওপরে উঠে গেছিলো বাজি করতে করতে। তো এই পায়রাটা কিন্তু নামার সময় কিন্তু খুব সুন্দর বাজি করবে। তো এটাকে এখন নামানোর চেষ্টা করব, তোমরা দেখো কেমন বাজি ধরে আর কি। এই দেখো এই চালের উপরে গেল এই সাইডে, এই যে দেখো, এই যে দেখো, এই যে এটা কিন্তু প্রচণ্ড বাজির পায়রা একটা। দেখো এই যে এই টালির চালে নামলো, এই যে দেখো নামানোর চেষ্টা করছে, নামছেই না। এই যে দেখো, দেখো এটা কিন্তু পুরো নিচ পর্যন্ত বাজি, ডানা এখনো কাটা আছে, এটার জন্য একটা আমার জোড়া আনতে হবে। চাল থেকে সব পায়রাগুলোকে নাম নামাচ্ছে। এই দেখো সাদা মাদিটা যেটা লেজ ছেড়েছিলাম সেটা কিন্তু নিচে বাজি চলে এসছে, চাল থেকে নামার সময় বাজি করছে আর কি। আর এদিকে নতুন পায়রাটাও কিন্তু বাজি করতে গিয়ে ধরলো না বাজি। এই দেখো, আর কালো জাগ মাদিটা তোমাদেরকে দেখেছিলাম, এই যে দেখো পায়ের লোমটা দেখো কত বড় বড় এসছে, এই যে আরো বড় হবে কিন্তু পায়ের লোম, পরে তোমাদেরকে ধরে দেখাবো এক সময়। এই যে দেখো নতুন যে পায়রাটা তোমাদেরকে বললাম বাজি করছে না এখন, এই যে দেখো ডাকটা দেখো। আর এই পায়রাটা কিন্তু খুব সুন্দর বাজি, তো এখন বাজি ধরছে না কেন আমি জানি না। এই যে এটা, এই যে দেখো, এই যে এটা, এই যে দেখো একটা দুটো, এই দুটো তিনটে করে কিন্তু বাজি আছে, এখন ভালো বাজি করছে না, তোমাদেরকে পরে আবার কোনো এক ভিডিওতে আমি দেখাবো। আর এদিকে যে সাদা বাচ্চাটার আমি লেজ ছেড়ে দিয়েছিলাম, এই যে এটা কিন্তু এখন পুরো চাল থেকে নামার সময় বাজি চলে এসছে। এই যে এটা, এই সাদা বাচ্চাটা, এই যে এই যে এই যে দেখো লেজ ছেড়ে দিয়েছি, এখন কিন্তু পুরো বাজি চলে এসছে। এই যে দেখো নিচে কিন্তু সব পায়রাগুলো খাবার খাচ্ছে, আর রাজশাহী পায়রাগুলো কিন্তু এখন ওই যে ওপরে বসে আছে, নামতে পারেনি বাজির জন্য। আর যদিও পায়রাগুলোর এখনও কিন্তু খাবার খাওয়ার সময় হয়নি, একটু তাড়াতাড়ি করে খাবারগুলো দিলাম যাতে পায়রাগুলো উপর থেকে নিচে নামে। আর বাজিগুলো ধরলে তোমাদেরকে দেখাবো। কিন্তু ওই তিন চারটে রাজশাহী পায়রা এখন যেহেতু ডিম তাড়ানো হয়ে গেছে, তো মাদিগুলো উপরে গিয়ে বসে আছে বলে কিন্তু নরগুলো উপরে গিয়ে বসে আছে, তো নামতে পারছে না এখনো। এই মুশকি মাদিটা অনেকক্ষণ আগের থেকে নামার চেষ্টা করছে কিন্তু নামতে পারছে না। দেখো মুশকি মাদিটা ওইখান থেকে এবার এই চালে নামলো, আর ওই চাল থেকেও কিন্তু আমার পুরোপুরি একবারে কিন্তু এই ছাদের উপরে নামতে পারে না। কোনোদিন ওই ছাদের উপরে আগে নামে, তারপর ওই ছাদ থেকে এই ছাদে আসে। আর আমি বেশিরভাগ দিনই কিন্তু আমি নিজে ওকে আর কি জোর করে আনাই আর কি আমার ছাদে। তো ও একা একা এখনও পর্যন্ত কিন্তু ওই চাল থেকে একদিনও কিন্তু আমার এই ছাদের উপরে নামেনি। প্রথম প্রথম নামতো, যখন আমি নিচে বাজি ছিল একটু ডানাটা দিয়েছিলাম, যখন একটু উড়ে উড়ে বাজি করতো তখন কিন্তু পুরোপুরিভাবে ছাদে নামতো। কিন্তু এখন ওর প্রচণ্ড বাজি হয়ে গেছে, যার জন্য একবার ওই ছাদ থেকে আর কি এই ছাদে নামতে পারে না। তো তোমাদেরকে ওই উপর থেকে আমি নামিয়ে দেখাবো কেমন বাজি করে। এই যে দেখো মুশকি মাদিটা, আর এর সাথে কিন্তু অনেকগুলো পায়রা এখানে বসে আছে, আর যার মধ্যে এই মুশকি মাদিটা কিন্তু নামতে পারে না। একবার এই চালের উপরে ছিল, এই চালের থেকে কিন্তু একবার আমার এই ছাদের উপরে এখনো পর্যন্ত নামেনি। আগে নামতো তোমাদেরকে তো বললামই, তো এখন আজকে আমি আবার নামিয়ে দিচ্ছি, তোমরা দেখো কেমন বাজি করে। আর আমার বাড়ির এই দুটো পায়রা কিন্তু একই রকম দেখতে অনেকটা, একটার মাথায় খালি ঝুঁটি আছে, আর দুটোরে কিন্তু পায়ের লোম বড় বড়। এই দেখো, তো এটাকে এখন নামাবো, তোমরা সবাই দেখো।
আসলে ও নামতে চায় না একবারে। এই দেখো জোড়াটাও কিন্তু এখানে আছে, ওইদিকে চলে যাচ্ছে। আর একটু এদিকে আসুক, তারপরে কিন্তু নামাবো এটাকে। হ্যাঁ, নামার ঝোঁক নিচ্ছে কিন্তু নামতে পারে না। ছিল এই চালে, এই চাল থেকে দুটো বাজি করে এই চালে বসলো। এই দেখো এই কোনায় আসুক, তারপরে কিন্তু নিচে নামাবো। আর নামার সময় কেমন বাজি করে তোমরা আজকে দেখতে পারবে। এই দেখো, এই দেখো আবার এই চালেই বসলো। আর এটার সঙ্গে কিন্তু এই মুশকিটারই জোড়া, যার জন্য এই মুশকিটাও আর কি বারবার এটাকে দেখে চালের উপরে এসেই বসছে আর কি। তো আবার এই কোনায় আসলে কিন্তু আবার ধাওয়া দেবো যদি নামতে পারে। তো এখন আবার দেখবো নিচে নামতে পারে কি। যা নিচে যা। দেখো এটা কিন্তু খুব বাজির জন্য কিন্তু এটা এমন হয়ে গেছে এখন। এই দেখো, দেখো পুরো কিন্তু নিচ পর্যন্ত বাজি, আর ডানা কিন্তু এখনো কাটা আছে। আর এর ওপরে কিন্তু এখন এই যে রাজশাহীর জোড়াও কিন্তু একটা আছে, যেটাও বাজির জন্য নামতে পারছে না। তো বন্ধুরা এই যে দেখো রাজশাহীর জোড়াটা, এই যে এই দেখো নিচে বসলো। ওরা পায়রাগুলোকে সব কিন্তু নিচে নামালাম। আর ওপরে ছিল আমার এই যে এই জোড়া রাজশাহী, দেখো বিস্কুটটা আর কফি কালারের নটটা, এই দুটোর বেশি করে ডানা কাটা আছে, যার জন্য কিন্তু বাজির জন্য নামতে পারে না। আর এখানে আছে আরো এক জোড়া রাজশাহী, এই যে দেখো এই জোড়াও কিন্তু ডিম পারবে, এই জোড়াও আবার ডিম পারবে। আর কালো জায়গার জোড়াটাও কিন্তু আবার ডিম পারবে। যে পায়রাটা নামালাম এই যে মুশকি ভদ্র রাজশাহীটা, এই যে দেখো এখন খাবার খাচ্ছে। এটা কিন্তু একবার ওই চালে গেলে কিন্তু নামতে পারে না। এই দেখো টেডি আর কালসেরা করসের ওই নটটাও কিন্তু চালের উপরে আছে, ওটাও কিন্তু এখন নিচে নামতে পারছে না বাজির জন্য। যদিও কিন্তু এটা নিচে নেমেছিল খাবার খেয়ে, আবার এই যে চালের উপরে গেল। আর এদিকে আরো দুটো তিনটে পায়রা কিন্তু চালের উপরে বসে আছে, ওইগুলো একা একা নেমে পড়বে। আর যেগুলো নিয়ে ভয় ছিল ওইগুলোকে সব নামিয়ে দিলাম, তোমরা তো দেখলেই। আর এই যে এই জোড়া তো তোমাদেরকে দেখালামই। আর এই জোড়ার বাজি কিন্তু খুব সুন্দর, তোমরা সবাই দেখেছো কম বেশি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।